সিসিটিভি ফুটেজের মাধ্যমে রুডি যে দীপাকে গুলি করেছে এটা জানতে পারলো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনেক কষ্ট করে দীপা ওই রুডি আর কুন্তলার হাত থেকে উর্মিকে বাঁচিয়ে আনে। উর্মিকে যখন জীবিত অবস্থায় দেখতে পায় সেনগুপ্ত বাড়ির সকলে তখন অনেক খুশি হয়ে যায়। সকলে দীপাকে ধন্যবাদ জানায়, শুধুমাত্র আজকে দীপার কারণে উর্মিকে বাঁচাতে পেরেছে। উর্মি যে এত ভুল করেছে তারপরেও যে দীপা উর্মিকে বাঁচিয়ে এনেছে, এতে করে সকলে অনেক খুশি হয়ে যায়। সকলে তখন দীপাকে অনেক অনেক ধন্যবাদ জানায়। ঠিক তখনই দীপা বলে ওঠে, ডাক্তারবাবু না থাকলে আজকে আমি উর্মিকে কোনোভাবে একা বাঁচাতে পারতাম না, ডাক্তারবাবু ছিল বলে উর্মিকে আজ আমি এত সহজে বাঁচিয়ে এনেছি। তখনই সকলে সূর্যকে খুঁজতে থাকে। তবে হঠাৎ করে সূর্য সকলের সামনে এসে দাঁড়ায়। এতে করে সকলে খুশি হলেও কিছুক্ষণের মধ্যে সকলে চমকে ওঠে, কারণ সূর্য দীপার দিকে বন্দুক তাক করে। আর সূর্য কেমন মুখটা গুন্ডাদের মতো করে বলতে থাকে, আজকের খেলা এখানেই শেষ। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ভুল করছেন, আমি আপনার দীপা, আপনি বন্দুকটা নিচে নামান। তবে সূর্য কোনো কথাই শুনতে চায় না। সকলে মিলে যখন সূর্যকে গুলি করতে বারণ করে, সূর্য কারোর কথা না শুনেই দীপার উপর গুলি চালিয়ে দেয়। দীপা তখন জোরে চিৎকার করে ডাক্তারবাবু বলে ডেকে ওঠে। সোনারূপা চিৎকার করে বলে ওঠে, তুমি এটা কেন করলে বাবা, তুমি মাকে মেরে ফেললে? সূর্য কিছুই বলতে পারে না। তখনই তার হুঁশ ফেরে। সূর্য বলে, এটা আমি কি করলাম? আমি যে আমি এটা করিনি, আমি দীপাকে মারতে পারি না, তোমরা কেন আমার কথা বিশ্বাস করছো না? সূর্য বারবার বলতে থাকে একই কথা, যে সে দীপাকে গুলি করেনি। এতে করে সকলে অবাক হয়ে যায়। সূর্য হঠাৎ করে মিথ্যে কথা কেন বলবে? কেউ কিছুই বুঝতে পারে না। সোনা তখন বলে, তুমি আমাদের সবার চোখের সামনেই মাকে গুলি করেছো। সূর্য বলে, আমি সত্যিই গুলিটা করিনি, আমাকে বিশ্বাস কর সোনা মা, রূপা মা, আমি কেন আমার দীপাকে গুলি করতে যাব? রূপা তখন সোনাকে বলে, আমার মনে হচ্ছে এখানে কোনো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, তা না হলে বাবা এরকম কথা কেন বলবে? বাবা যদি গুলিটা নাই করে থাকে তাহলে অন্য কেউ গুলিটা করেছে, আমাদের চারপাশটা খুব ভালো করে দেখতে হবে। রূপা অবিনাশকে বলে, আমাদেরকে একটু সাহায্য করুন। অবিনাশ তখন সোনারূপার সঙ্গে সব দিক ঘুরে ঘুরে দেখতে থাকে কোনো রকম প্রমাণ আছে কিনা। হঠাৎ করে রূপার চোখে পড়ে একটা সিসিটিভি ফুটেজ। রূপা তখন অবিনাশের সাহায্যে সিসিটিভি ক্যামেরার ফুটেজটি চেক করে আর ভিডিওটিতে দেখতে পাই আড়াল থেকে সূর্য গুলি করার আগেই রুটি গুলিটি করে দিয়েছে। রূপা তখন বলতে থাকে, আমি আগেই সন্দেহ করেছিলাম, বাবা যেহেতু বলছে সে গুলি করেনি তাহলে বাবা গুলিটি করেনি, এর পেছনে নিশ্চয় অন্য কেউ আছে। এখন আমি বুঝতে পারছি ওই রুডি আড়াল থেকে মাকে গুলিটি করেছে। যে করে হোক মাকে আমাদেরকে বাঁচাতেই হবে, আর বাবাকেও থানায় নেওয়ার হাত থেকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যে এভাবেই যেন রূপা সিসিটিভি ফুটেজের মাধ্যমে আসল সত্যিটা জানতে পারে, দীপাকে যে সূর্য নয় রুডি গুলিটি করেছে এটা যেন প্রমাণ হয়ে যায়, আর দীপাকেও যেন সুস্থ করে তুলতে পারে সূর্য। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।